আপনি লেখাটা সেট করবেন, সেট করার পর তারপর যে আপনি এটাকে ডেটটা বসাতে পারবেন। এখানে কাউন্টিং হবে, কত পিস মাল আপনার এটা কাউন্ট হচ্ছে সেটাও হবে। মধ্যে আমি দিলাম, এটা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে। তো আপনি এই প্যাকেটটা আমি এখান থেকে দিয়ে দিলাম, এটা কিন্তু একে একে করে কিন্তু প্যাকেটটা বের হয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মেশিনের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিওর সাথে আপনাদের মাঝে আসলাম। তো আমাদের আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে যে অটো datecodin machine. এই মেশিনটা সাধারণত আপনার বাংলাদেশের 80% লোকই জানে না যে এটা কী কাজ, ঠিক আছে। তো এই মেশিনটা দিয়ে আপনি একবারে অটোমেটিকই ডেট বসাতে পারবেন প্যাকেটের গায়ে, এবং শুধু প্যাকেট না, আপনার লেভেল আইটেমে যেগুলো আপনার এই লেমিনেটিং পলির থেকে শুরু করে আপনার কাগজপত্র যা আছে এগুলো সবগুলোর মধ্যে আপনার ডেটটা বসাতে পারবেন। তো চলেন আমরা আপনাদেরকে এটা ভিডিওটা দেখাচ্ছি, অপারেটিংটা দেখাচ্ছি। তো আমাদের কাছে এই যে datecodin machineটা, এখানে কিন্তু আপনার মেজারমেন্ট, পজিটিভ পজিশন এবং এটা হচ্ছে আপনার যে হিটার এবং এখানে কাউন্টিং হবে, কত পিস মাল আপনার এটা কাউন্ট হচ্ছে সেটাও হবে। এবং আপনি এখানে দেখা যাচ্ছে যে এখানে আপনার হিটার যে রোলারটা আছে, এই রোলারটা আপনি এটার ভিতরে দিবেন এবং আপনি যে লেখাটা সেট করবেন সেই লেখাটা সেট করার জন্য আপনাকে এই জিনিসটা আপনাকে টান দিয়ে বের করতে হবে। তো বের করে আপনি এই যে এটি যে দেখছেন, এখানে আপনি লেখাটা সেট করবেন। সেট করার পর তারপর যে আপনি এটাকে ডেটটা বসাতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এটা রান করে দেখাচ্ছি যে এটা আপনি কীভাবে কাজটা করবেন। তো আমি প্রথমে এখানে অনেকগুলো প্যাকেট নিলাম হাতের মধ্যে। প্যাকেট নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে রান একটা অপশন আছে, এই রানের মধ্যে আমি দিলাম, এটা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে। তো আপনি এই প্যাকেটটা আমি এখান থেকে দিয়ে দিলাম, এটা কিন্তু একে একে করে কিন্তু প্যাকেটটা বের হয়ে যাচ্ছে। তো এর মানে হচ্ছে যদি আমি যদি ডেটটা সেট করে দিই তাহলে এটা কিন্তু আপনার এক পিস এক পিস করে কিন্তু আপনার ডেটটা বসে যাবে। তো এই হচ্ছে যে আপনার অটো মেশিন, যে datecodin machine, যারা মনে করেন যে খুবই দ্রুতভাবে আপনারা প্রোডাকশন করতে চাচ্ছেন এবং ডেটটা মারতে চাচ্ছেন, তো একমাত্র হচ্ছে যে এই continuous band date coding machine এগুলো আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন স্টক। এগুলোর মধ্যে আপনি এসএস বডি এবং এমএস বডি দুইটাই হয়। তো আপনাদের যাদের এই মেশিন প্রয়োজন তাহলে অবশ্যই তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি এখানে এসেও নিতে পারবেন এবং আমাদের কুরিয়ারের মাধ্যমে এগুলো মেশিন আপনারা ক্রয় করতে পারবেন।